হ্যালো এভরিওয়ান, মাঝপথে তো ব্রেক নেওয়া হয়েই গেল। এবার চলো তাহলে একদম সোজা দার্জিলিংয়ে গিয়েই গল্প করা যাক। দার্জিলিংয়ের মেন শহরটায় আমরা মোটামুটি 10টা 10:30টার মধ্যে পৌঁছে গেছিলাম। আর এসে দেখলাম যে দোকানপাট তখনও খুব একটা খোলেনি। আর আমরা এখানে যে হোটেলটায় উঠেছিলাম তার নাম ছিল হোটেল হিল ক্রাউন। আমাদের চারজনের জন্য দুটো রুম বুক করা ছিল। তাহলে চলো রুমগুলো তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। আমাদের দুটো রুমই ছিল সেকেন্ড ফ্লোরে, আর এই ফার্স্ট যে রুমটা দেখছো এটা ছিল রোডের পাশে, আর এর সাথে ছিল একটা অ্যাটাচ ব্যালকনি। এখান থেকে রোদ একদম ঝলমল করে ঘরে আসছিল। এরপর চলো তোমাদেরকে আরেকটা রুম দেখিয়ে দিই। এই রুমটা দেখার পরে আমি আর বোন বলেই দিয়েছিলাম এটাতে আমরাই থাকবো। হোটেল রুমের জানলা খুলি এইরকম যদি একটা ভিউ পাওয়া যায়, সেই রুম কি কোনোভাবেই হাতছাড়া করা যায় বলো? পছন্দ মতো রুম পেয়ে আমরা সবাই ফ্রেশ হয়ে চলে আসলাম ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্টে আমাদের ছিল ডিম টোস্ট আর গরম গরম চা। ব্রেকফাস্ট আসার পরে সবার মধ্যে বেশ কম্পিটিশন যে আজকে সবাইকে কাঁটা চামচ দিয়ে খেতে হবে। ব্যাস আর কি, প্লেটের মধ্যে কত রকমের যে মিউজিক বাজছিল কি আর বলি তোমাদের। যাই হোক, হাসি মজা করে সকালবেলাটা বেশ ভালোই কাটলো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট পার্টে। এখন টাটা।